Danish, কি করছো?
জি।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুম, কি করছো, পড়ছো?
হ্যাঁ।
তো লজ্জা পাচ্ছ না কি তুমি?
না।
তো কি পড়ছো তুমি?
ইংলিশ।
হ্যাঁ, কই দেখি তুমি ইংলিশে কেমন লিখছো। ও, হাতের লেখা তো ভালোই। আপনারাও বলবেন দানিশের ইংলিশ হাতের লেখা কেমন। আর দানিশের সামনে পরীক্ষা, তাই তো? হ্যাঁ, সকলকে বলো যে আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, Danish এবছর থার্ড হয়ে উঠেছিল, তাই তো? ওয়ান থেকে ক্লাস টু এ থার্ড হয়ে উঠেছে। এবছর কিছু হতে পারবে কি জানি না, তবে ভালো রেজাল্ট হলেই হলো, তাই তো?
হ্যাঁ।
যেটা হবে সেটাতেই খুশি, তাই তো?
হ্যাঁ।
তবে ভালো করে পড়তে হবে, তাই তো?
হ্যাঁ।
হুম, তো দানিশের জন্য সবাই দোয়া করবেন, Danish যেন ভালো নাম্বার পায়, দানিশের যেন আল্লাহ জ্ঞান দেয়, স্মৃতিশক্তি দেয়, জ্ঞানী বানায়। আপনাদের সকলের বাচ্চাদের জন্য আমার তরফ থেকে দোয়া রইল, আপনাদের সকলের বাচ্চাকেও যেন আল্লাহ হেফাজত করুক, জ্ঞানী বানাক, তাই তো?
হুম।
হ্যাঁ।